তবে অন্তিম সময়ের জন্য তোমার চরণে মিনতি করে বলছি, আমি শিশুকালে তোমায় ভজনা করতে পারিনি, আমি মধ্যাহ্ন তোমায় ভজনা করতে পারিনি, অন্তিম সময়ের জন্য তোমার শ্রীচরণে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধরে মিনতি করে রাখছি, শেষের দিনে যেন শ্রী গোবিন্দ তুমি আমায় দিও না ফাঁকি। হরি বল হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল হরি হরি বল।
এই কোকিল কেঁদে কেঁদে মনের বাসনা বলছে, আর কে কি করছে গো? দ্রাক্ষা ডালে বসি ডাকে কপত কপতি,
আরে ডালে বসে ডাকে কপতে কপতি।
আরে দ্রাক্ষা ডালে বসি ডাকে কপত কপতি,
আরে
ডালে বসে ডাকে কাপত কাপতি,
আরে সতী নারীর কপতি ও কপতি কপতি,
আরে সতী নারীর কপতি ও কপতি কপতি।
আরে সতী নারীর কপতি ও কপতি কপতি।
সতী নারীর কাপতে কাপতে কাপতে।
আমি বুঝি জানি না সতী নারীর দুই পতি, এক হলো ইহ জগতের পতি আর হলো জগৎপতি। যিনি পিতার পতি, পতির পতি, মাতার পতি, তিনি জগৎ সংসারের পতি, তিনি হলেন জগৎপতি। বলে এক জগৎপতি শ্রী গোবিন্দ, আর আর এক হচ্ছে আমার পতি। বলে জগৎপতির দর্শন কেমন ভাবে মেলে দেখতে চান মা? জগৎপতির দর্শন পাবেন নাকি? দেখাবো? রাধে রাধে রাধে। এই যে দেখানোর পরে বলবেন এ আমরা জানতাম, এটা বললে হবে না কিন্তু, ঠিক আছে তো? সবাই একবার নিজের বক্ষে হাত দিন, একটা মিনিট নিঃশ্বাসটাকে বন্ধ করে চেষ্টা করুন, দেখবেন ধপ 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 করে সাড়া দিচ্ছে। রাধে রাধে। ইনি হলেন জগৎপতি। এই জগৎপতি যদি কখনো কারো সঙ্গ ছেড়ে দেয়, তিনি জগৎ থেকে সে বিদায় নিতে হয়। হরিবল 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 হরিবল।
হরিবল হরিবল হরিবল।
তো আমরা ইহ জগতের প্রতি সন্ধান মিলি, আর ইহ জগতের প্রতিকে যদি কেউ সেবা শুশ্রূষা ভালোভাবে করতে পারে তাহলে জগৎপতির সন্ধান মেলে। এই জগৎপতিকে দেখার জন্য চাইতে হয়, ভগবান আমি তো সব দেখতে পাই, শুধু তোমাকে দেখতে পাই না। একবার একটা দিন একটা ক্ষণে একটা তিলাব্ধ পরিমাণ যেন তোমাকে দেখতে পাই। চব্বিশ ঘন্টায় অন্তত একবার করে চাইতে হয়। আমরা চাই না, ভগবান দর্শনও দেয় না। চাই কি? ভগবানকে বলি যে ভগবান তুমি আমাকে দেখা দাও, চব্বিশ ঘন্টায় একবারও বলি না, অন্তত চব্বিশ বার করে বলা উচিত যে ভগবান তুমি আমাকে দর্শন দাও। যদি কোনো সময় সময়ে সঠিক সময় কথাটা পড়ে যায়, হয়তো ভগবান আমাদের দর্শন দিলেও দিতে পারে। রাধে রাধে, এটা চাইতে হয়। তাই বললেন কপতে আমি বুঝি জানি না। আহা, জয়দেব বাবাজির চরণ সেবা করে মা পদ্মাবতী জগৎপতির সন্ধান পেয়েছিল, এটা আপনারা সবাই জানেন। রাধে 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 রাধে। শেখরে শেখরে কয়ে হাসিয়া হাসিয়া,
আরে সে করে সে করে কয়ে হাসিয়া হাসিয়া।
আরে চোর হইয়া সাধু পাড়া রহিলে শিখিয়া,
আরে চোর হইয়া সাধু পাড়ায় রহিলে শিখিয়া।
বলি ভয় নাই গো
ভয় নাই গো, বলি ভয় নাই গো,
ভয় নাই গো, ওই চোর হয়ে সাধুর মতো রহিলা শুতিয়া।
ভয় নাই গো চোর হে সাধু পাড়ায় রহিলা সতিয়া।
ও রাধে, দেখো কত বেলা হলো, এখনো ঘুমিয়ে আছো, অরুণের উদয় হলো, দশ দিক নির্মল হলো, ওটো ওটো, এবার যে ঘরে যেতে হবে। এই বিষম গোকুলের লোকে তোমায় যদি হেন বেলে দেখে তাহলে কি বলিয়া বলিবে বাছন, লোকে তো তোমায় কলঙ্কিনী বলবে। আহা, তাই তো রাধা রানীকে ডেকে তুলছেন গোপীগণ, পিককুল, কানন দেবতী সবাই মিলে একেবারে রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
একবার গায়ে জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী
একবার রায় জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। চেয়ে দেখো আর তো নিশি নাই শ্যামরায়, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। একবার
আর রায় জাগো গো,
রাধে
জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
শ্যাময়
অঙ্গ দিয়া
হরিবা
রাধে গো ও
আর সময় অঙ্গে অঙ্গ দিয়া আছে রাধে ঘুমাইয়া গো,
কোন কলঙ্কের ভয় কি তোমার নাই শ্যামরায়, জাগো
শ্যামের মন মোহিনী বিনোদিনী রায় রায় জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
আর বাসি ফুল ফেলে দিয়া আনো ফুল তুলাইয়া গো। ও
আর বাসি ফুল ফেলে দিয়া
রাধে মায়েরা জয়ধ্বনি হরিব।
আনদুতান ফুল তুলিয়া গো।
আমরা মনানন্দে গোবিন্দ সাজায় শ্যামরায়।
দিন দিন রায় জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী।
মা
রাধে, আর ঘুমাই থেকো না, দেখো দশ দৃশ্য নির্মল হয়েছে, এবার তুমি জেগে ওঠো। হ্যাঁ হ্যাঁ, এমনি ভাবে সবাই যখন ডাকতে লাগলে রাধারানী জাগ্রত হলেন। উঠিয়া সে বিনোদিনী এরি শেষ রজনী,
আর উঠিয়া সে বিনোদিনী এরি শেষ রজনী।
আহা চমকিত চারি পানে তায়ে ধ্বনি, চমকিত চারি পানে চায়ে।
আরে চমকিত চারি পানে ধায় ধ্বনি, চমকিত চারি পানে সায়।
আরে প্রভাত জানিয়া ধ্বনি মনে শশঙ্কিত
আর প্রভাত ধনে মনে শশা কিত বাণী।
আহা পদ চাপি বধুরে গায় ধ্বনি আমার, পদ চাপি বধুরে জাগায়।
পদ আর পদ চাপি বধুরে জাগায় ধ্বনি, পদ চাপি বধুরে জাগায়।
আজি জাগাই পদ চাপি চাপি
জাগায় পদ চাপি চাপি
বলি উঠোই আমার প্রাণনাথ,
ওঠো
ওঠো আমার পরাণ বধু।
বলি উঠোই আমার রাধার মাধব,
ওঠো আমার রাধার মাধব,
আর ঘুমাই দেখো না গো, উঠোই আমার রাধা মাধব।
আর ঘুমায় থেকো না গো, তুই আমার রাধার মাধব।
পতিকে জাগাচ্ছেন, এটা চাইতে হবে। ওঠো একবার, ওঠো আমার রাধা মাধব,
ওঠো আমার রাধা মাধব,
বলি ওঠো ওঠো জেগে
ওঠো ওঠো জেগে ওঠো।
আরে পদ চাপি বধুরে জাগা।
পদ চাপি বধুরে জাগায় ধ্বনি, পদ চাপি বধুরে জাগায়।
আমার বাপ সুরকুল উচ্চ দুই সমতুল,
আরে বাপ সুরকুল উচ্চদয় সমতল,
আরে তাহে বলে কুলের কামিনী বধূ আমি, তাহে বলে কুলের কামিনী।
তাহে বলে
তাহে বলে কুলের কামিনী বধূ আমার, তাহে বলে কুলের কামিনী।
আরে হেন মন করি ভাই পাছে কু কালির,
মন করে ভাই কিসে কুলে কালী রায়।
আরে লোকে পাঁচ বলে কলঙ্কিনী বধূ, লোকে পাঁচ বলে কলঙ্কিনী।
লোকে পাশে বলে কলঙ্কিনী বধূ, লোকে বলে কাছে কলঙ্কে
আরে বিষমগ কুলের লোকে হেন বেলি যদি দেখে,
আর বিষম গোকুলের লোকে হেন বেলি যদি দেখে,
আরে কি বলি বলিবে বচন বধূ আমায়, কি বলিয়া বলিবে বচন।
আরে কি বলিয়া বলিবে বচন বধূ, কি বলিয়া বলিবে বস।
বলে আমি আর বলিব কি না পারিয়া বিদায় নি।
আর আমি আর বলিব কে না পারিয়া বিদায় নি।
আরে সবই গোচর ও রাঙা চরণে বধূ আমার, সবই গোচর ও রাঙা চরণে।
সবই গো তার ও রাঙা চরণে বধূ আমার, সবই গো ও রাঙা ও চরণে।
বধূ থাকো তুমি থাক।
বলি থাকো থাকো তুমি থাকো,
বলি এবার আমি বিদায় নিই গো, থাকো
থাকো থাকো তুমি থাকো, এবার আমি বিদায় নি।
আরে
হরি
থাকো থাকো
থাকো থাকো তুমি থাকো, থাকো থাকো তুমি থাকো।
থাকো থাকো তুমি থাকো।
এবার আমি বিদায় নেই গো। যেই না বিদায়ের কথা শুনেছি সঙ্গে সঙ্গে রাধা মাধব প্রাণনাথ জেগে উঠেছে, দুহু দুহু নয়ন জলে বিদায় দিয়ে দিলেন। আর এদিকে গোবিন্দ নন্দের নন্দালয়ে এসে আবার শয়নে নিদ্রিত হলেন। সেই নন্দালয়ে নিদ্রিত অবস্থায় আজ আমার গোবিন্দের দশা কি? বলে ভগবতী আসি ঘর মাঝে বসে শয়ন দেখিয়া ক
কিবা ভগবতে আসে ঘর মাঝে বসে, শয়নে দেখিল কান, শয়নে দেখিয়া কান।
আর গায়ে হাত দিয়া তাহারে জগায় করাই।
আর গায়ে হাত দিয়া তাহারে জাগায়া করাইল সব।
আর গায়ে হাত
বলে ওঠই আমার রাধার মাধব,
ওঠো আমার রাধার মাধব,
একবারে ওঠই আমার রাধার মাধব,
ওঠো আমার রাধার মাধব।
তুমি আর ঘুমায় থেকো না গো, ওঠই আমার রাধার মাধব।
আর ঘুমায়ে
তুমি আর ঘুমায়ে থেকো,
ঘুমালে তুমি জগৎ ঘুমাবে, আর ঘুমায় থেকো না।
আর ঘুমায়ে থেকো না গো, ঘুমালে তুমি জগৎ ঘুমাবে।
আর ঘুমায়ে থেকো না গো,
বলি ওঠো আমার রাধা মাধব,
বলি আর ঘুমায়ে থেকো না গো,
বলি ওঠো আমার
তবে আর ঘুমায়ে থেকো না গো।
হরি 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 বলো,
হরি বলি।
ওঠো আমার রাধার মাধব,
হরি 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 বলে
ওঠে রাধার মাধব
আর ঘুমায়ে থেকো না গো।
আজ যোগমায়াকে দর্শন করে তার চরণ বন্ধনী আজ নয়ন কাচালি করতে করতে বাইরে এলো। আর সখাগণ সবাই মিলে গোবিন্দের বদন ধুয়ে সুবাসিত জলে প্রক্ষালন করে খিড়কির দিকে অর্থাৎ গাভী দহন কার্যে ছুটে গেল সবাই মিলে। এদিকে শ্রীমতী রাধারানী কি করলেন না, জটিলার মন্দিরে এসে আয়ান ভবনে যথারীতি শয়নে আছেন ভগবতী দেবী, তাকেও জাগিয়ে তুললেন। এদিকে সখীগণ যারা স্বতন্ত্রী সখী প্রভাতকালে শ্রীমতী রাধারানীর দর্শনে এলেন। বলে শ্যামলা বিমলা অবলা মঙ্গলা আইল রাধার পা।
কিবা শ্যামলা বিমলা অমলা মঙ্গলা আইল রাধার পাশে।
আর যদি স্বতন্ত্রী তথাপি রাধারে প্রাণের অধিক ভালো বাসে,
যদি স্বতন্ত্রী তথাপি রাধারে প্রাণের অধিক ভালো বাসি।
তারা প্রাণের অধিক ভালোবাসে,
তারা প্রাণের অধিক ভালোবাসে,
তারা কৃষ্ণ ভালো বাসে বলে প্রাণের অধিক ভালোবাসে।
কৃষ্ণ ভালোবাসে বলে প্রাণের অধিক ভালোবাসে,
বলি আমার আমার শ্রীমতী রে,
প্রাণের অধিক ভালোবাসে,
প্রাণের অধিক ভালো,
বলি কৃষ্ণ ভালো বাসে বলে,
তারা প্রাণের অধিক ভালোবাসে,
বলি ভালোবাসার ঘরের মানুষ বলে,
প্রাণের অধিক ভালোবাসে,
বলি ভালোবাসার ঘরের মানুষ বলে,
তারা প্রাণের অধিক ভালোবাসে,
আমার আমার শ্রীমতী রে,
প্রাণের অধিক ভালোবাসে।
বলি হরি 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 বলে।
হরি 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 বলে প্রাণের ভালোবাসে, হরি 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 বলে প্রাণের অধিক ভালোবাসে সারা।
প্রাণের অধিক ভালোবাসে, প্রাণের প্রাণে অধিক ভালোবাসে।
তারা কৃষ্ণ ভালোবাসে বলে প্রভাতকালে কৃষ্ণ কথা শোনার আসে সবাই ছুটে এসেছে। আহা হা, আজ শ্রীমতী রাধারানী তাদেরকে দেখেই সঙ্গে সঙ্গে কি করলেন, উঠে বসলেন। দেখি সুবদনে উঠি অমন মিলিল গলায় ধরি, পরম যতনে রতন আসন বসালো যতন করে।
দেখি সুবদনে দলিয়া অমনি মিলিল গলায় ধরে, পরম যতনে রতন আসনে বসালো যতন করি।
আরে পরম যতনে রতন আসন বসালো যতন করে,
আরে পরম
পরম যতনে রতন আসনে বসাল যতন করি।
আসনে বসালো যতন। হাস পরিহাস কয় কৌতুক কথা রজনীর বিলাস, শুনিতে উল্লাস আমি অধিক গাথা। কহে চণ্ডীদাস, রাধে তুমি একবার সখীর অনুগত হয়ে ওই কথাগুলো, রজনীর কথাগুলো বলো, আমি শুনবো বলে তোমার পাশে বসেছি। রাধে রাধে রাধে। তাই রজনী উল্লাসের কথা আজ সখীদের সঙ্গে বলছে। সখীগণ বলছে, এই রাধে, তোর বধূ যে এত এত ভালোবাসে, তো ভালোবাসাটা কেমন একবার আমাদের বল না। আহা, বলে বধূর ভালোবাসার বৃত্তান্ত বলতে পারবো না, তবে বধূর ভালোবাসার একটুখানি নমুনা তোদের দিতে পারি। কেমন? আমার বধূ সে পরশ মনি, বধূ সে পরশ মনি,
আমার বধুসে পরশ মানে, বধুসে পরশ
আর সেই অঙ্গ পরশে এ অঙ্গ আমার
বধ ওরে শ্যামলা রে,
সে অঙ্গ পরশে অঙ্গ আমার,
সোনার বরণ খানি, সোনার বরণ খানি।
আর সে অঙ্গ পারসে এ অঙ্গ আমার সোনার বরণ কানি, সোনার বরণ কানি।
আমি আগে এমন ছিলাম না রে,
আমি আগে এমন ছিলাম না রে,
আমার বধূর পরশে সোনা হলাম, আগে এমন ছিলাম না রে।
আমায় বধুর পরশে সোনা হলাম,
আরে বধূ পরশে সোনা হলাম,
আগে এমন ছিলাম না রে,
আমি বধুর পরশে সোনা হলাম,
আমি আগে তো এমন ছিলাম না রে,
আমি বধুর পরশে সোনা হলাম,
আমি আগে তো এমন ছিলাম না রে,
এ বধুর পরশে সোনা হলাম,
আগে তো এমন ছিলাম না রে,
রে বধুর পরশে সোনা
আগে তো এমন ছিলাম না রে,
বলি হরি হরি।
হরি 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 বলে,
এ আগে তো এমন ছিলাম না রে,
হরি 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 বলে,
আগে তো এমন ছিলাম না রে।
আগে তো এমন ছিলাম না রে।
হ্যাঁ, কত যে আদর করায় আমার বধুয়া, কত নয়াদর করায় নগর, কতই উঠে তার মনে।
করো
পালঙ্কে শয়ন না রাখে কখন আপন হৃদয় বিনে, কত নয়াদর
আদর করায় নটবর, কত ওঠে তার মনে। পালঙ্কে শয়ন না রাখে কখনো আপন হৃদয় বিনে।
আরে আপনি নাগর জাগত পরায়ণ দেখো আপন না, আর চরণের রেণু আপনি মাখায় জোড়ানো জোড়ানো বলে, চরণের রেণু আপনি মাখায় জোড়ানো জোড়ানো।
জোড়ানো জোড়ানো বলে।
কত যে নাগর আমার যত্ন করে, এটা বলে শেষ হবার নাই। আবার আপনি নাগর বধূ আমার চরণে আলতা পরিয়ে দিয়ে আলতার ধারে ধারে কৃষ্ণ নামটা লিখে দেয়, রাধে রাধে রাধে। আর কি করে জানিস? আচ্ছা আর কিছু বলতে হবে না, কিন্তু এই প্রেমটা কবে থেকে সেটাই তো বল। শিশুকাল হতে বধূর সহিত পরাণে পরাণ দেহা, আমারে না লাগি বদি বহি করিল বিন বিন করি দেহা, বিন বিন করি দেহা।
আর
সেই শিশুকাল থেকে বধূর সহিত পরাণ পরাণ দেহা। আচ্ছা, বিধি যে কেন আমায় ভিন্ন করে জন্ম দিল? ঘরের যে মুরলী প্রাণের অধিক, সেও আমার নাম ধরে ডাকে। বলে আমার অঙ্গের বরণ পিতবাস পরিষা,
হরি আমার অঙ্গের ভূষণ দেখিয়া তো বাস করে
আবার আমার অঙ্গের বরণ সৌরভ,
আবার করে মুরলি,
আরে আমার অঙ্গের বরণ সৌরভ যখন যেদিকে আবার বাহু পাশারিয়া বাউল হইয়া তখন সেদিকে ধাই। লাখে কামিনী ভাবে দিনে রাতে যে চরণে সেবিতে চায়, আহেরি নাগরী আস।
আচ্ছা, আহেনি নাগরী রাধার মাধব সে চরণ সেবিতে চাই। সেনানদ পরে সময়ে জানি তপত পাততে ঢালাই পানি।
সেনানে দুপন সনায় জানি তত্ত্ব পাততে ভেলাই জানি।
আরে সেনানদ পরে সময়ে জানি তপত পাততে ঢালাই পানি।
আরে সেনানে দুপন সময় জানি
আরে ছেনানদ ফর সময় জানে তপ্ত পততে ঢালায় পানি।
সখী কি কহব পিয়ার কথা লাজে হাম যদি মন্দিরে যাই ভ্রমর হইয়া বধূ সেই মন্দিরের চারিপাশে ঘুরে ঘুরে ফেরাই। আহা, এমনিভাবে সখীগণের সঙ্গে কথা বলতে বলতে শ্রীমতী রাধারানী চললেন স্নানের কার্যে। আহা, সখীগণের সঙ্গে বলে সকালে স্নানে চলিল গৌরী,
সবে আনন্দ ভরি।
বলি সকাল স্নানে চলিল গৌরী, সখীগণ সঙ্গে আনন্দ হরি।
আরে সকালে সেনানে চলিল গৌরী, সখীগণ সবে আনন্দ ভোর।
আরে কেহ তো বাসন বসন নীলা, কেহ তো সুগন্ধি তৈল লইলা।
কেউ তো বসন ভূষণ নইল, কেউ তো
কেউ তো সুগন্ধি তৈল লইল।
এমনি ভাবে সুগন্ধি তৈল বসন ভূষণ নিয়ে শ্রীমতী রাধারানীর সঙ্গে সখীগণকে নিয়ে আনন্দে স্নান করতে যাচ্ছে। ওদিকে গোবিন্দ দহন কার্য করছে, নয়নের তলদেশ দিয়ে গোবিন্দকে দর্শন করলেন শ্রীমতী রাধারানী। বলে নয়নে নয়নে মিলন হলো,
নয়নে নয়নে মিলন হলো, নয়নে নয়নে মিলন হলো।
নয়নে নয়নে মিলন হলো, প্রেমানন্দে হরি বল, নয়নে নয়নে মিলন হলো,
আরে প্রেমানন্দে হরি বল, নয়নে নয়নে মিলন।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল হরি বল।
ওমা, গোবিন্দ সেবার জন্য সবাই দক্ষিণা দান করবেন। দাদাভাই যাচ্ছে, যে যা পারেন কম বেশি দক্ষিণা দান করবেন। আজ গোপাল ফিরে এলো ঘরে, মা যশোমতী গোপালকে সেবা দিতে লাগলেন। গোপাল সেবা কে দেবে? কোন মা বলে গেলেন গোপাল সেবা দেবেন? রাধে রাধে। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণ।
জানকী বল্লভম অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদর রাম নারায়ণ জানকী বল্লভ।
कौन कहती ये भगवान आते नहीं, तुम्हें मीरा के जैसे बुलाते नहीं।
कौन कहती ये भगवान आते नहीं, फिर सबरी के जैसे बुलाते नहीं। अच्युतम केशवम
কৃষ্ণ দামোদরম রাম নারায়ণ জানকী বল্লভ।
कौन कहती ये भगवान आते नहीं, फिर मीरा के जैसे बुलाते नहीं।
কৃষ্ণ দামোদরম নমো নারায়ণ।
আমার ইউটিউব চ্যানেল কি জয়
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া টেন লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ। এই যে কীর্তন মিডিয়া দাদা খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া টেন লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন সারা আছে।
কীর্তন মিডিয়া টেন সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে,
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব
নতুন নতুন কীর্তন,
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।